এ এখন ডেলিকার রুটিন হয়ে গেছে, প্রতিদিন সন্ধ্যাবেলা রান্নার ভিডিও ছেড়ে দেওয়ার পর বাস খালি একটাই চিন্তা, পরের দিন সকালবেলা রান্নাঘরে ঢুকে কি ভেলকি দেখাবো। তো আজকে ভাবছি করলা দিয়েই একটা ভেলকি হোক, এর তিতর বংশ নির্বংশ হবে, আর পাতে পড়লে 5G test পাবে। একদম সোজা রেসিপি, তার মধ্যে টেস্ট একদম মারাত্মক। খালি মাঝখান দিয়ে চেলা করে নিয়ে এরকমভাবে ঝিরিঝিরি করে কেটে ফেলো, বাস কাটা হয়ে গেলেই এর তিতকুটে ভাব বার করার প্রথম স্টেপ, খানিকটা নুন আর লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে সাইড করে রেখে দাও। এটা এখন 15 মিনিট মতন এইভাবে পড়ে থাক, ততক্ষণে পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে ফেলো। এদিকে আবার টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, আদা একটু আন্দাজ করে নিয়ে বাস বেটে ফেলো। তাহলে কাটা বাটা মোটামুটি রেডি। এদিকে করলাটাকে এবারে ভালো করে জল দিয়ে ধুয়ে একদম নিংড়িয়ে রাখো, মোটামুটি 40% তিতো চলে গেল। এবার নমস্কার করে রান্নাঘরে ঢুকে কড়াইতে 2 চামচ সর্ষে তেল একদম ভালো মতন গরম করে নিয়ে দিয়ে দাও করলা। এর মধ্যে এখন খালি অল্প অল্প করে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে বাস এবারে খালি ভাজো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লো করে দিয়ে ঠিক এই স্টেজ পর্যন্ত ভাজতে হবে যখন করলাটা মোটামুটি ঝরঝরে টাইপের দেখা। এই যে কালচে ঝরঝরে টাইপের দেখতে হয়েছে, তার মানে তেতো এর মধ্যে থেকে 70% মাইনাসে চলে গেল। কোনোদিন এর মধ্যে সামান্য একটু পেঁয়াজ দিয়ে ঠিক এরকমভাবে ভেজে দেখবা, যে রুটি বানাবে রাত্রিবেলা সে হাঁপিয়ে যাবে। এবার যে ভেলকিটা হবে তেতো একদম 99.9% চলে যাবে। কড়াইতে 1.5 চামচ মতন তেল দিয়ে গরম করো, দিয়ে দাও 3টে শুকনো লঙ্কা, 3টে লবঙ্গ, হাফ চামচ মতন জিরে, হালকা একটু ভেজে নিয়েই এবার যাবে সেই পেঁয়াজ কুচি। এবার এটাকে ভালো করে ভাজতে হবে। বাস এরকম পাকাপোক্ত লালচে কালচে টাইপের হয়ে গেলেই দিয়ে দাও টমেটো আদার পেস্ট। থালা ধুতে চাইলে কালারিং জল ছেড়ে যে কোনো সাদা জল। এবার এর মধ্যে আন্দাজ করে নুন, কেননা করলায় নুন আছে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাস এবারে কষাও। মশলার জল শুকিয়ে মশলা থেকে তেল বার হতে শুরু করলেই এবার একটা সান্টিং হবে, দুটো ডিম ফাটিয়ে দিয়ে সস্তার মধ্যে একদম পুষ্টিকর এবং টেস্টি। বাস মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে একদম ফ্রাই করে দাও। যখনই এরকম ছ্যাবড়া ছ্যাবড়া হয়ে যাবে বাস দিয়ে দাও করলা। অল্প করে জল দিয়ে ভালো করে একবার মিশিয়ে খালি ঢাকনা দিয়ে 5 মিনিট। করলা তো ভেজে সেদ্ধ করা আছেই, খালি মশলা আর ডিমের ফ্লেভারটা করলায় ঢুকবে, বাস তাহলেই করলার তিতকুটে ভাব একেবারে জমের বাড়ি। এবারে গ্যাস চুল্লি থেকে নামানোর আগে অল্প করে ধনে পাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে এক হাতা নিয়ে খালি ল্যান্ড করিয়ে দাও ভাতের থালায়। আইটেম বানাতে বানাতে জিপকে দিয়ে করলার এতবার ইসিজি টেস্ট করিয়েছি তে তো খুঁজেই পাচ্ছি না। তার মধ্যে মহা সাংঘাতিক টেস্ট, প্রতি গ্রাসে ডিম আর মশলার ফ্লেভার, ওই করলা খালি নামে কচকচ করছে। তবে আমি আগে থেকেই স্যারেন্ডার করে দিচ্ছি, যাদের করলার তিতকুটে ভাব পছন্দ তারা কিন্তু এই ভিডিও দেখলে অজ্ঞান হয়ে যাবেন। একান্তই যদি দেখতে ইচ্ছা হয় চোখ কান বন্ধ করে দেখবেন, মারাত্মক টেস্টি একটা রেসিপি। যে করলার নাম শুনলে ভেন্টিলেশনে চলে যেত, সেও দেখবেন এই করলা খেয়ে যোগাসন করছে। বানিয়ে দেখবেন একবার, মারাত্মক টেস্ট।